মির্জা আব্বাসে যদি আসনে না দাঁড়ায় তো আমি তারপরেও হলো ওনার এগুলা নিয়ে বলতাম।
রহমান সম্পর্কেও কথা বলেছেন।
উনি তো ঢাকার একটা গ্যাংস্টার, আপনিও তো জানেন। ওনারা যদি এগুলা করে থাকে ওনাকে আমি বলে ছেড়ে দিতে, উনি যদি ছেড়ে দেয় তাহলে মানসিকভাবে উনি অনেক রিলিফ রিলিফ হয়ে যাবে।
তাহলে সংশোধনের জায়গাটা কোনটা স্পেসিফিক বলছে?
উনি চাঁদাবাজি ছেড়ে দেয়, এই যে ওনার সাথে লিওন, নয়ন, ওরা তো চাঁদাবাজিতে যুক্ত, এদের নিয়ে প্রচারণা করে। গুলিস্তান থেকে পকেটে মোবাইল থেকে চলে যায় না, ওগুলার ভাগ ওইখানে চলে যায়। যে সন্ত্রাস ব্যবসায়ীরা যে গুলিস্তানে ব্যবসা করে মতিঝিলে, এগুলা অনেক জায়গা থেকে চাঁদা উঠে, ওগুলা নিয়ে মির্জা আব্বাস হলো গুন্ডা বাহিনী পালে, এগুলা দিয়ে হলো নির্বাচনে সে কাজ মেনটেন করে।
আচ্ছা, Dhaka 8 হচ্ছে সবচেয়ে ভাইব্রেন্ট মানে ক্যাম্পেইন স্ট্র্যাটেজির দিক থেকে ধরলেও এখন আপনার স্ট্যাটাসটা কি দাঁড়াচ্ছে? কয়েকদিন কয়েকটা দিন আছে যে আপনি কোন অবস্থায় আছেন বর্তমানে?
আমি ভোটারদের কাছে যাচ্ছি, আমি তো বলতে পারবো না যে আমি ইলেকশনে জয়ী হব, এটা মির্জা আব্বাসও বলতে পারবেন না উনি ইলেকশনে জয়ী হবে, যদিও উনি মাঝে মধ্যে বলার চেষ্টা করেন। তো আবার যখন ফিল্ডে নামেন তখন অবস্থা ব্যাগতিক দেখে আবার বাসায় চলে যায়, চিন্তা করেন যে না এটা তো ভোটাররা বলবে, তো যারা ভোট দিবে তারা এবার সিদ্ধান্ত নেবে। তো আমরা আশা করব যে আমার বিরুদ্ধে এমন কোনো জায়গা হয় না হেনস্থ করা, আমাকে ছোট বেয়াদব বলা, সব কিছু করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। মানসিকভাবে আমি এক সেকেন্ডের জন্য ভেঙে পড়ি নাই,
কেন ভেঙে পড়েন নাই?
কারণ আমার কাছে যেটা মনে হয়েছে আমাদের ফাইটটা মাত্র শুরু হয়েছে। সংসদে গেলেও ফাইট হবে, বাইরে থাকলেও ফাইট হবে। বাংলাদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ ইনশাল্লাহ আমরা তাদেরকে বিদায় করব। মাত্র তো যুদ্ধটা শুরু হলো, যুদ্ধ শুরুতে যদি মানসিক চাপে পড়ে তাহলে তো সমস্যা।
এটা কি কৌশলগত অবস্থান আপনার?
এটা আমার রাজনৈতিক অবস্থান, কারণ চাঁদাবাজদের দমন না করলে গত এক বছর যে নির্যাতন হয়েছিল বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে না। ব্যবসা বাণিজ্যের উন্নতি না হলে মানুষের চাকরি হবে না, চাকরি না হলে মানুষের কর্মসংস্থান হবে না, পেটে ভাত থাকবে না।
সবাই দেখছিল যে মির্জা আব্বাসের সাথে একটা কনফ্রন্টেশন, ভার্বাল একটা স্টেটমেন্টের বিষয় আছে, আপনি শেষ পর্যন্ত তারেক রহমান সম্পর্কেও কথা বলেছেন।
মির্জা আব্বাসে যদি আসনে না দাঁড়ায় তো আমি তারপরেও হলো ওনার এগুলা নিয়ে বলতাম। উনি তো ঢাকার একটা গ্যাংস্টার, আপনিও তো জানেন। দুনিয়ার সব ঢাকাতে আকাম কুকাম করে বেড়ায়, সন্ত্রাসী কাজ করে বেড়ায়। ওনার কারণে তো শাপলা চত্বরে এত ভাই শহীদ হলো। উনি যদি ওই দিন অ্যাটেন্ড করতো তাহলে তো এই ধরনের ঘটনা করতো না বিএনপির কারণে।
গতকালের আপনার একটা কথা যে তারেক রহমান কাগজে বাঘ, এটা অনেক স্প্রেড করেছে, এটা কি কারণে?
তারেক রহমান তো আসলে কাগজে বাঘ। আপনারা কি মনে করেন তারেক রহমান অনেক কিছু? উনি কেন গণ অভ্যুত্থানের পরে দেশে আসলো না? উনি কার সাথে চুক্তি করে এসেছে? জনগণের সামনে ক্লিয়ার করুক। ওনাকে কে অধিকার দিচ্ছে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করার জন্য? আওয়ামী লীগের যে যে সজীব ওয়াজেদ জয়, সে রাজনীতি করবে না করবে এটা জনগণ সিদ্ধান্ত নিবে, তাকে কে সিদ্ধান্ত নিতে বলেছে?
আচ্ছা, আমার লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে জেতার ব্যাপারে আপনার কনফিডেন্সের জায়গাটা কোথায়?
নাসির ভাই, সে কিন্তু এটাই বলেছে যে জনগণই সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবেন কিনা।
যদি জনগণ সিদ্ধান্ত নেয় তাহলে তো সমস্যা নেই।
আচ্ছা, মির্জা আব্বাস আজকে
এমত অবস্থায় লেভেল_প্লেয়িং_ফিল্ড কেমন দেখছেন আর এই আসলে সহিংসতার সম্ভাবনা দেখছেন কিনা?
লেভেল প্লেইং ফিল্ডে নাই, এটা হলো বিএনপি ফিল্ড। আমরা বিএনপি ফিল্ডে খেলতেছি, কতক্ষণ অ্যাটাক হই, মারা পড়ি, আবার উঠি, আবারই দাঁড়াই, কিন্তু তাদের সাথে আমরা যুদ্ধ থামাবো না।
কিন্তু মির্জা আব্বাস
কেন?
মির্জা আব্বাস বলছে আপনি এগুলো
এটা অসম যুদ্ধ।
মির্জা আব্বাস বল,
সিম্প্যাথি পাওয়ার জন্য করছেন এবং এগুলো আসলে ইচ্ছাকৃত আপনার প্ল্যান।
পাশাপাশি এই সরকারও আপনাদের এরকম বলছেন।
সিম্প্যাথি পাই সিম্প্যাথি পাইতে চাইলে তো তাহলে আমি রাস্তার মধ্যে শুয়ে থাকতাম, ওইসব সস্তা জিনিসের জন্য আমি না। আমি সিম্প্যাথি পাইতে চাইলে অনেক আগে নিতে পারতাম। আমি কাঠ গড় পুড়িয়ে রাজনীতিতে এসেছি, আমি করতেছি। উনি সাহস থাকলে আমি এখনো বলবো, উনি কালকে বলুক যে কালকে জনগণের সামনে আইসা অঙ্গীকার করুক যে আমি মির্জা আব্বাস আজকে থেকে চাঁদাবাজি ছেড়ে দিলাম, আমি মির্জা আব্বাস আজকে থেকে সন্ত্রাসী কার্যক্রম ছেড়ে দিলাম, আমি মির্জা আব্বাস দুর্নীতি ছেড়ে দিলাম এবং আমি যে অপরাধ করেছি এটার জন্য পুরো বাংলাদেশের ক্ষমা প্রার্থী, এবং সাথে সাথে যারা আমার কাছে টাকা পয়সা পাবেন আমি সবাই বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে দান করবো, আপনাদের দিয়ে দিব, আলহামদুলিল্লাহ ওনার সাথে তখন বুক মিলাবো। সন্ত্রাস থাকাকালীন, চাঁদাবাজ থাকাকালীন কোনো কম্প্রোমাইজ হবে না।